দেখুন বন্ধুরা, স্ক্যানপের নতুন রুলস আসছে, upi নিয়ে নতুন নতুন রুলস আসছে, যেটা তিরিশ সেকেন্ডে বা বিশ সেকেন্ডে আগে সাকসেস হওয়ার বা ফেল্ড হওয়ার নিয়ম ছিল, সেটা কিন্তু এনপিসিআই চেষ্টা করছে দশ সেকেন্ডের মধ্যে রেসপন্সটা পাওয়ার। এটা অবশ্যই বি টু সি পোর্টালের ক্ষেত্রে, ফোনপে গুগল পে টাইপের বা ভীম অ্যাপ টাইপের, যেখানে এপিআই দিয়ে কাজ হবে, বিজনেস এর হিসাবে আপনি কাজ করবেন, কোনো পোর্টাল আছে, তারপরে এপিআই আছে, তারপরে এপিআই কানেক্টেড bank আছে বা payment gateway service provider company আছে, সেখানে সময়টা একটু বেশি লাগতে পারে। আমরা আগেও বলেছি, আজকের ভিডিওতে আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। বন্ধুরা, ডিএমটি হোক, এইপিএস হোক, স্ক্যান পে হোক, রিচার্জ হোক, বিল পেমেন্ট হোক, যদি পেন্ডিং যায় বা ফেল্ড হয়, ইনস্ট্যান্ট রিফান্ডের ব্যবস্থা থাকে, আমরাও করে থাকি। কিন্তু যদি পেন্ডিং যায়, এনপিসিআইও জানে, ডিপার্টমেন্টও জানে, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হতে পারে সেই ট্রানজ্যাকশান সাকসেস বা রিফান্ড হওয়ার জন্য। এটা জেনে রাখবেন, কাস্টমারকে জানিয়ে রাখবেন, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আর দায়িত্বশীল দোকানদার হিসাবে বা সিএসপি ওনার হিসাবে আপনাকে এটা কোম্পানির সাথেও কোঅপারেট কিন্তু করতে হবে। আমাদের ক্ষেত্রেও তার অন্যথা নয়। এবারে চলে আসি, শত্রুতা করে গেম খেলে ক্রিপ্টো থেকে আপনার কাছে upi Payment ঢুকেছে, আপনি কি করবেন? আপনাদের মধ্য থেকে আমাদেরকে ভালোবাসেন সকলেই, তার মধ্য থেকে কমেন্টস করেন এবং সেই কমেন্টসের উপর ডিপেন্ড করে যদি মনে হয় শুধু কমেন্টসের উত্তরটা না দিয়ে আমরা একটা ভিডিও বানাতে পারি। এখানে একজন কমেন্টস করেছেন, দাদা নমস্কার, আমি আপনার একজন সাবস্ক্রাইবার, একটা ব্যাপার যদি একটু ক্লিয়ার করে দেন তো খুব উপকৃত হই। আজকাল দেখা যাচ্ছে যে কোনো BANK ACCOUNT খুব ফ্রিজ হয়ে যাচ্ছে, পেমেন্ট ঢুকেছে, পেমেন্ট এসেছে, ফ্রিজ হয়ে যাচ্ছে বিভিন্ন কারণ, তার মধ্যে গেম খেলে হতে পারে, ক্রিপ্টোর থেকে হতে পারে, এবং ফোন নম্বর তো এখন সকলে জানে, কমেন্টসে করা আমরা স্ক্রিনশটটা দিয়ে দেবো, টেলিগ্রামেও দিয়ে দেবো। ফোন নম্বর জানে এবং ফোনপে, গুগল পে, পেটিএম বা অ্যামাজন পে বা ভিম ফোনের সাথে লিঙ্কড থাকে এখন। তাহলে কেউ শত্রুতা করেও আপনার BANK অ্যাকাউন্টে পয়সা ঢুকিয়ে দিতে পারে। তাহলে এই শত্রুতা করে বা ভুল করে যদি পেমেন্ট আসে আপনি কি করবেন? আপনার তো কোনো দোষ নেই। উত্তর দেবো, একটুখানি ওয়েট করে যান, স্কিপ না করে ভিডিওটা দেখুন, উত্তর দেবো। তার আগে বলে দিই, গেম খেলার পয়সা কোন অ্যাকাউন্ট থেকে আসছে? দেখুন, আপনার অ্যাকাউন্টে আসা প্রত্যেকটা পয়সার দায়িত্ব আপনার। কখন সেটা আপনাকে সমস্যায় ফেলে, কখন সমস্যায় ফেলে না, আমরা আলোচনা করব। ক্রিপ্টো থেকে আসা পয়সার দায়িত্ব আপনার। ব্যাংকে গিয়ে আলোচনা করে, কারেন্ট অ্যাকাউন্ট হতে পারে, কোনো ফর্ম ফিল আপ হতে পারে যে ডলারের পয়সা কনভার্ট হয়ে ঢুকবে। আমরা ইউটিউবের পয়সা নিয়ে আমাদের BANK অ্যাকাউন্টে ফ্রিজ হয় না। প্রত্যেক পেমেন্টের পরে বা বছরে একবার, ছ মাস পরে একবার একটা করে ফর্ম ফিল করিয়ে নেয় যে আমরা আমাদের ওই পয়সাটা যেটা আসছে ইউটিউব থেকে আসছে, আপনার কোনো কোম্পানির থেকে আসবে, এনএফটি ট্রেজারের হতে পারে, তাই না? সেই পয়সা পয়সাটা আসছে, আপনি লিখে দিয়ে এসেছেন, আমার দায়িত্ব।
এবার যে অ্যাকাউন্ট থেকে পয়সাটা আসছে সে কোন অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত আছে, আমি মাঝখানে একটা কথা বলে নিই। আমাদের পোর্টালে স্ক্যানপে দেওয়া হয় এবং স্ক্যানপের জন্য চার্জ নেওয়া হয়, অ্যাক্টিভেট করানোর সময়ও চার্জ নেওয়া হয় এবং wallet মেনটেন করতে হয়। তার বিভিন্ন কারণ আছে, তার মধ্যে একটা কারণ বলে দিই। আমরা বিভিন্ন মাস্টার ডিস্ট্রিবিউটর আইডি নিয়েছি একটা ভালো পেমেন্ট নিয়ে, কিন্তু wallet ব্লক রাখিনি আমরা। তাদের করা ট্রানজাকশনের জন্য কোম্পানির BANK ACCOUNT Freezz হয়েছে বড় অ্যামাউন্টের সাথে, সেটা প্রসেস আছে, ক্লিয়ার হয়ে যাবে, সেটা কোনো কথা নয়। তাই বলছি wallet ব্লক রাখা হবে একটু। স্ক্যানপে এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম সার্ভিস আপনাকে নিতে হবে কিনে, প্রয়োজনে নিন, না হলে নেবেন না, সবার জন্য নয় ওটা। আবার বলছি, ফ্রি দিয়ে সকলকে এন্টারটেন করতে গিয়ে কোম্পানি লসে চলবে, কোম্পানি কেস খাবে বেশি, সাইবার ক্রাইম বলুন বা ফ্রিজ হবে বেশি, তার থেকে বরঞ্চ আমরা লিমিটেড মানুষ নিয়ে কাজ করব, আপনাকে নিয়ে কাজ করব যে wallet এ কিছু পয়সা রাখতেও ইচ্ছুক, যার একদম ভেরিফিকেশন করে আইডি নিয়ে কাজ করতেও ইচ্ছুক, কোম্পানির হয়ে টিম বানিয়ে কাজ করতেও ইচ্ছুক। বুঝতে পারছেন? মানে আপনি যদি আমাদেরকে ভালো না বাসেন, দেখানো ভালোবাসা করতে গিয়ে বেশি আইডি সেল করে আপনার করা ট্রানজাকশনের জন্য আমরা BANK ACCOUNT Freezz করাবো না। ক্লিয়ার? এতে যার ভালো লাগবে এসে কাজ করুন, টিম বানান, লং টাইম একসাথে চলবো। যার ভালো লাগবে না, রাধে রাধে, আসতে পারেন। এবারে চলে আসি, আপনার অ্যাকাউন্টে কোনো bank কোনো পয়সা ঢুকলো, আপনাকে শত্রুতা করে কেউ পয়সা ঢুকিয়ে দিল। আপনি কি জানেন পয়সা ঢোকানোর পরে কমপ্লেন হওয়া, আর আপনি দেখে ব্যাংকে গিয়ে আপনি আগের থেকে অ্যাপ্লিকেশন করলেন এই পয়সা আমার নয়, সোর্স অ্যাকাউন্টে রিভার্স করে দেওয়া হোক। কথাটা বুঝবেন, সোর্স অ্যাকাউন্টে রিভার্স করে দেওয়া হোক। আপনি যদি ওটা অ্যাপ্লাই আগে করে দেন তাহলে ওই কেসটা টিকবে না, ব্রাঞ্চ আগেই বলে দেবো কাস্টমার বলে গেছে ভুল করে এসছে পয়সা। আপনার অ্যাকাউন্টে পয়সা আসলো, আপনি তুলে নিয়ে ইউজ করলেন, আর পরে বলবেন আমি জানতাম না। আপনি বোকা নাকি ডিপার্টমেন্টকে বোকা বানাচ্ছেন? বুঝতে পারছি? মানে যদি গেম খেলে পয়সা আসে আপনাকে আগের থেকে বলে দেওয়া উচিত, যদি ক্রিপ্টোর থেকে আসে আগের থেকে বলে দিন, হয়তো সেভিংস অ্যাকাউন্টে মানা করবে, কারেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে, ট্যাক্স দিতে হবে। তাহলে প্রসেস ফলো করে আপনি লেনদেন করুন, কোনো অসুবিধা নেই। কোটি কোটি টাকার লেনদেন করছে, প্যান কার্ড তো একটাই। আপনি আপনার কারেন্ট অ্যাকাউন্ট থেকে আমাদের কোম্পানি অ্যাকাউন্টে লোড নিয়ে ব্যবসা করবেন, কোনো ভয়ের কিছু নেই, ওটা আপনার অধিকারের মধ্যে পড়ে। কিন্তু কিভাবে জানতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভুল বুঝে ওই শুধু এইপিএস এর পয়সা দিয়েই লেনদেন করা যায় এরকম ভ্রান্ত ধারণায় থাকবেন না। এইপিএস অনেক বড় বড় পোর্টালে নেই, তারা লোড নিয়েই টোটাল ট্রানজাকশন করায়, আমরাও করাচ্ছি। এইপিএস সবাইকে দেওয়া হবে না দাদা, রিস্ক নেওয়া যাবে না, অত মাজা ভেঙে যাবে আমাদের। অতএব আপনি কাজ করুন, দু মাস তিন মাস কাজ করুন, যখন মনে হবে যে না আপনাকে এখন এইপিএস দেওয়া যায়, দেওয়া হবে। এবং আবার বলছি, আমরা শুরুতে এইপিএস এর সেটেলমেন্টে দেবো না, আপনি ব্যাংকে পয়সা নিতে পারবেন না। এইপিএস যদি দেওয়াও হয়, আপনি এইপিএস wallet থেকে মেন wallet এ নেবেন, recharge, bill payment, money transfer, D M T, যদি স্ক্যান পে থাকে স্ক্যান পে করবেন। Clear concept. আমাদের দুটো পোর্টালে সেম। আমরা একটা আলাদা কনসেপ্ট নিয়ে চলছি, যেখানে লোভ নয়, আপনাদের লোভে আসবেন তাদের তো আমাদের দরকারই নেই।
আমরা আমাদের মতো করে চলবো, আপনাদের সাথে লম্বা টাইম চলবো, আপনি প্রফিট করবেন, আমরা প্রফিট করবো, তাহলে আমারও চলে যেতে হবে না, আপনাকেও চলে যেতে হবে না। আর যারা ফাঁসিয়ে দিতে আসছেন, অনেকেই আসছেন, এমডি আইডি নিচ্ছেন, ডিস্ট্রিবিউটর আইডি নিচ্ছেন, wallet ব্লক করছেন না রিকোয়েস্টে, স্ক্যান পে করছেন, উল্টোপাল্টা ট্রানজাকশন করছেন, আরও অনেক খেলা আছে, আমাদের অ্যাকাউন্ট ফ্রিজ করিয়ে দিচ্ছেন, ঠিক আছে, আপনারাও welcome. মানুষ তো চেনা হয়ে যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি কেমন আপনার ব্যাংকের কাছে সেটা ডিপেন্ড করবে। কোনো টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো যদি আপনার না হয়, আপনি তুলবেনও না, আপনি ওটা ইউজও করবেন না, টুক করে গিয়ে ব্যাংকে অ্যাপ্লিকেশন করে দিন যে সোর্স অ্যাকাউন্টে রিভার্স করে দিন। তাহলে আপনার এই ফোন নম্বর দিয়ে, আপনার যে কেউ ফোন নম্বরে, আমি কমেন্টসের উত্তর দিচ্ছি, যে কেউ ফোন নম্বরে পয়সা পেমেন্ট করলেও কোনো টেনশন নেই, ব্যাংকে গিয়ে শুধু কমপ্লেন করে দিন, অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করুন যে এই পয়সাটা সোর্স অ্যাকাউন্টে ফিরিয়ে দিন, তাহলে আপনার কোনো টেনশন, অ্যাকাউন্ট ফ্রি হবে না। তারপরে গেমে আসলো, আগের থেকে অ্যাপ্লিকেশন করুন, ক্রিপ্টোর থেকে আগের থেকে অ্যাপ্লিকেশন করুন। আর স্ক্যানপের ক্ষেত্রে যদি ব্যবসায়িক রূপে আপনাকে ইউজ করতে হয়, আমাদের সাথে জুড়তে পারেন, রিস্ক আছে, কস্টলি আছে, সেইভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা হচ্ছে, তবু রিজনেবল প্রাইসে, রিজনেবল চার্জে। এবং এখন তো ভেরিফাই হচ্ছে নাম, এবং নামটা কিন্তু আপনি আপনার রিসিপ্টও কাস্টমারকে পেয়ে যাবেন, রিসিপ্টও দিতে পারবেন। আর নেম ভেরিফাইয়ের যে চার্জটা কিছু কিছু আইডিতে আমরা জিরো করছি, লাগবে না, কিন্তু কি প্রসেসে সেটা আপনি ব্যবসা দিলে বা আমাদের সাথে আলোচনা করলে আইডি নেওয়ার পর বলে দেওয়া হবে। হ্যাঁ, ভেরিফিকেশান চার্জ ফ্রি, কাদের জন্য কিভাবে সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে কাজ করুন, আপনি ফ্রি পেয়ে যাবেন। বন্ধুরা, কিনলে ফ্রি হয়, ওই ফ্রি নিতে আসলে ফ্রি দেবো এটা এরকম হবে না। একদম ক্লিয়ারলি শুনে নিন, ব্যবসা করতে আসছেন, ইনভেস্ট করতে করে আসুন, লাভ করুন, এগিয়ে চলুন, সাথে সাথে আমরাও এগিয়ে চলবো। আশা করি আজকে ছোট্ট ভিডিওটার মাধ্যমে আরেকটু কিছু আপনাদের সাথে আলোচনা করা গেল। ভিডিওটি যদি স্কিপ না করে দেখে থাকেন আর ভালো লাগে অবশ্যই শেয়ার করে লাইক করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন, কারণ I N D Tech Zone YouTube channel সব সময় ফিনসব ডট কো ডট ইন আর ডিজিনেক্সট পে ডট কো ডট ইনের মাধ্যমে আপনাদের সাথে আছে।